হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে মানুষ সাধনা করে বহু প্রকার, এর মধ্যে আজকে একটি প্রকার সাধনা আপনাদের সামনে তুলে ধরব। সেই সাধনাটি হলো সূর্য সাধনা। এবং এই সূর্য সাধনা যারা সাকসেস করেছে তাদের কি হয়েছে, তাদের দ্বারা কি কারামত ঘটেছে, তো এই সম্পর্কে আপনাদের সামনে একটু আলোচনা করব। সেটি হলো যে এই সূর্য সাধনাটি শুধু নিজেরা নিজেরা করলেই হবে না, এই সূর্য সাধনা সম্পর্কে ধারণা এবং জানা থাকতে হবে। একজন মুর্শিদ, কামেল মুর্শিদের কাছে গেলে তিনি এই সূর্য সাধনাটি দিবেন এবং সেই সূর্য সাধনাটি করার নিয়ম কানুন তিনি অবশ্যই দিয়ে দিবেন। এবং আরও একটি কথা হলো যে এই সূর্য সাধনার পাশাপাশি আরও কিছু সাধনা আছে, তবে পরের পর্বে আমি আপনাদেরকে এই বাকি সাধনাগুলো তুলে ধরব। তো সূর্য সাধনা যারা করে, এই করার আগে কিছু কথা আছে কোরআনের আলোকে, বা কিছু কিছু বিষয় আছে যে গুরুর কিছু বাক্য, এই কথাগুলো বলে সূর্য সাধনা করতে হবে। তখন এটাকে কেউ একযোগ করেছে, কেউ 6 বৎসর করেছে, কেউ 3 বৎসর করেছে, অনেকে 3 বৎসরই সাকসেস পেয়ে গেছে। তো প্রথমত যে সাধনার যে বিষয়টি, সেই বিষয়টি হলো মানুষ যখন দেখা যায় একটা কিছু যে একদিকে দৃষ্টি দিয়েছেন, এখন দেখা যায় মানুষের হাতে যদি একটা করাত থাকে, সেই করাত দিয়ে যে কাঠ কাটে, আবার দেখা গেছে গাছ কাটে। এখন দেখা গেছে এই করাত দিয়ে যদি মানুষের গলায় যদি পোস্ট মারে তবু গলাটাও কেটে যাবে। তবে এই করাত কিন্তু গলা কাটার জন্য নয়, মানুষ খুন করার জন্য নয়। এটি কেন? এটি একমাত্র দেখা যায় গাছ বা কাঠ কাটার জন্য। তো এখন আমি যে কথাটি বলবো যে মানুষ সাধনা করে আল্লাহ থেকে শক্তি লাভ করে, আর আল্লাহ সেই শক্তি দিতে বাধ্য। কেননা আল্লাহ কোরআনে সূরা ইনসিরা এবং সূরা সাফাতে বলেছেন, তোমরা যখনই অবসর পাও সাধনা করো, আর সেই সাধনার ফল আল্লাহ অবশ্যই বান্দাদেরকে দিয়ে থাকে। এবং সেই শক্তি পেয়ে যদি কেউ গাছ কাটার বদলে যদি কোনো মানুষের গলায় সে করাত ধরে, তাহলে কিন্তু সে পাপিষ্ঠ হয়ে যাবে। তেমনি এই সূর্য সাধনা করতে করতে তার দৃষ্টির মধ্যে এমন কিছু শক্তি আসবে যে এই দৃষ্টি নিক্ষেপ করে সে একজন মানুষের ক্ষতিগ্রস্ত করতে পারবে, একজন মানুষকে রোগাক্রান্ত করে দিতে পারবে, বা একটা গাছের দিকে তাকিয়ে সে গাছটি এসে জ্বালিয়ে দিতে পারবে। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য এটা নয় যে আমি যদি এই চক্ষু দিয়ে যখন আমি সাধনা করেছি, তখন সাধনা করার পরে এখানে একটি পাওয়ার আল্লাহর তরফ থেকে দেওয়া হয়েছে এবং এই পাওয়ার কিন্তু সূর্যের মধ্যেও দেওয়া আছে। তো সেই পাওয়ারটি যখন একজন মানুষ কামাই করে, তখন এই চক্ষু দিয়ে যদি একটা মানুষের দিকে সুদৃষ্টি দেয়, কোনো রোগী ভালো হয়ে যায়।
কোনো মানুষের দিকে তাকিয়ে যদি চোখের দৃষ্টিতে যে এমন কিছু ভাবে যে মানুষটি খারাপ কিছু হোক, তা হয়ে যাবে, এবং এই দৃষ্টি দিয়ে বহু মানুষের উপকার করতে পারে। তো যারা এরকম কারামত দেখিয়ে গিয়েছেন এই সূর্য সাধনার বিষয়গুলা, আচ্ছা এটা হলো চোখের কারামতি। এখন মুখের কারামতি, এই মুখের কারামতি কি দিয়ে, তখন এই বিষয়ে আলোচনা করা হবে পরের পর্বে। তো আজ এ বলে রাখবো, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।